হু'ম'কির মুখে বুবলির সিনেমা ক্যারিয়ার। সময়টা খুব একটা ভালো যাচ্ছে না ঢাকা সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলির। একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি তার কয়েকটি ছবি প্রহেলিকা ও দেয়ালের দেশ বেশ প্রশংসা কুড়িয়েছে নেটিজেনদের। এমনকি সেখানে তার অভিনয়ের তকমাও ছিল চোখে পড়ার মতো। তবে এবার ঈদুল আজহাতে সিনেপ্লেক্সে মুক্তি পেয়েছিল তার সিনেমা রিভেঞ্জ। তবে সেই ছবিটি ব্যবসার মুখ দেখেনি, মুখ থুবড়ে এই সিনেমা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই জন্যই ইকবাল আঙুল তুলছেন রোশান ও বুবলির দিকে। ইকবালের মতে অনেক আশা ভরসা নিয়েই bubly ও রোশানকে জুটি বানিয়ে তিনি এই সিনেমার কাজ করেছিলেন, তবে কোনো সাফল্য ধরা দেয়নি। এমনকি বিট্রে নামের একটি সিনেমাতেও 40% কাজও করেছিলেন bubly ও রোশান। এমনকি সেই সিনেমা থেকে bubly ও রোশানকেও সরিয়ে দেওয়া হয়েছে। এক কথা ইকবালের সাথে বেশ দ্বন্দ্ব চলছে রোশান ও বুবলির। তবে হঠাৎ করে সিনেমা থেকে এই জুটিকে বাদ দেওয়ায় অনেকেই ব্যাপারটাকে ভালোভাবে নিচ্ছেন না। তবে কারণ হিসেবে জানা গেছে, ঈদে একই পরিচালক ও জুটির রিভেঞ্জ নামের একটি সিনেমা মুক্তি পেয়েছিল, আর সেই সিনেমাটিতেই দর্শক টানতে ব্যর্থ হয়েছে, যার কারণে এই জুটিকে আর ঝুঁকি নিতে চাইছেন না ইকবাল। তিনি রোশান ও বুবলিকে নিয়ে সিনেমাটি শেষ করতে চান না, এমনই জানিয়েছেন। এই বিষয়ে নির্মাতা ইকবাল বলেন, আমরা অনেক কষ্ট করে একটি সিনেমা নির্মাণ করি, যার জন্য অর্থ ও শ্রম দুটিই ব্যয় হয়। দর্শকদের কথা মাথায় রেখেই প্রতিটা সিনেমা নির্মাতা যত্নের সঙ্গেই কাজ সম্পন্ন করেন, কিন্তু সেই দর্শকই যদি রোশান বুবলির জুটি পছন্দ না করে, তাহলে সিনেমাটি আমি কাদের জন্য বানাবো, যার প্রমাণ ঈদে মুক্তি পাওয়া আমার রিভেঞ্জ সিনেমা। তিনি আরও বলেন, এত কষ্ট করে সকলের প্রচেষ্টায় ভালো একটি সিনেমা বানিয়েছে, কিন্তু হল রিপোর্ট খুবই খারাপ। দর্শকরা বুবলিকে নিয়ে নেতিবাচক মন্তব্য করছেন, তাই তাদের নিয়ে আমি আর নতুন সিনেমা করছি না। ইকবাল জানান, ইতিমধ্যে বিট্রের 40% কাজ সম্পন্ন হয়েছে, বাজেটের অর্ধেক অর্থ শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও ঝুঁকি নিতে চান না ইকবাল। তার মনে হয়েছে কাজ ঝুঁকিপূর্ণ করে না করে তাদেরকে বাদ দেওয়াই উত্তম। তিনি বলেন, এখন নতুন করে ভাবছি, তবে এতটুকুই বলবো, নতুন জুটিতে থাকবে বড় চমক। 2022 সালে অনেকটা চমক দিয়ে বিট্রে শিরোনামের একটি সিনেমার ঘোষণা দিয়েছিলেন ইকবাল। এমনকি ঘটা করে এফডিসিতে করেছেন সিনেমার মহরত। প্রধান দুই চরিত্রে তিনি নির্বাচন করেছিলেন চিত্রনায়ক জিয়াউল রোশন ও চিত্রনায়িকা শবনম বুবলিকে। তবে এবারের ঈদে রিভেঞ্জ ফ্লপ হওয়ায় বিট্রে থেকে বাদ দেওয়া হলো এই জুটিকে। এদিকে অনেকেই বলছেন একমাত্র তুফানের কারণেই রিভেঞ্জ মুখ থুবড়ে পড়েছে। এমনকি অনেকেই অভিযোগ করেছেন এই সিনেমা মুখ থুবড়ে পড়ার কারণে bubly কিংবা রোশান দায়বদ্ধ নয়, দায়বদ্ধ হচ্ছে প্রযোজক, যিনি সিনেমাটি সিনেমার আদলে বানাতে চাননি। যেমনটা বর্তমান দর্শক চায় সে আদলে বানানো হয়নি। এদিকে পাল্টা দিয়ে তুফান কাঁপিয়ে দিচ্ছে পুরো দেশ। এমনকি দেশের গণ্ডি পেরিয়ে বাইরেও বেশ প্রশংসা পাচ্ছে সাকিবের তুফান।